নবরাত্রির উপবাসের প্রথা শতাব্দী ধরে ভারতীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে পালিত হয়ে আসছে। এই 9 দিনের উৎসব মা দুর্গার আরাধনার সঙ্গে জড়িত। তবে এই সময়ে উপবাস পালনের রীতি শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতেও এর গভীর তাৎপর্য রয়েছে। Healthfan চ্যানেলের মাধ্যমে আজ আমরা জানব কিভাবে নবরাত্রির উপবাস শরীরের স্বাস্থ্যের জন্য উপকারী এবং কিভাবে এটি প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ককে আরও গভীর করে। প্রাকৃতিক দৃশ্যের মাঝে দাঁড়িয়ে, যেখানে সবুজ বনানী আর নীল আকাশের মিলন ঘটে, আমরা দেখব এই প্রাচীন প্রথার পিছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক সত্য। নবরাত্রি বছরে দুবার পালিত হয়, একবার চৈত্র মাসে, আরেকবার আশ্বিন মাসে। এই সময়টা ঋতু পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ পর্ব। গ্রীষ্ম থেকে শরৎ বা শীত থেকে বসন্তের দিকে যাওয়ার এই সন্ধিক্ষণে প্রকৃতি নিজেকে নতুন করে গড়ে তোলে। বৈজ্ঞানিকভাবে এই সময়ে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে যায়। তাপমাত্রা, আর্দ্রতা আর পরিবেশের পরিবর্তনের কারণে হজম শক্তি কমে যায়। নবরাত্রির উপবাস এই পরিস্থিতিতে শরীরকে সুস্থ রাখার একটি স্বাভাবিক উপায় হিসেবে কাজ করে। উপবাসের সময় ভারী খাবারের পরিবর্তে হালকা ফলমূল, সবজি আর দানা শস্য খাওয়া হয়, যা শরীরের উপর চাপ কমায়। উপবাসের মাধ্যমে শরীরে একটি প্রক্রিয়া শুরু হয়, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অটোফ্যাজি। এই প্রক্রিয়ায় শরীরের কোষগুলো নিজের মধ্যে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদানগুলো পরিষ্কার করে ফেলে। যখন আমরা দীর্ঘ সময় ধরে খাবার গ্রহণ থেকে বিরত থাকি, তখন শরীর শক্তির জন্য জমে থাকা চর্বি ভাঙতে শুরু করে। এতে বিষাক্ত পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। নবরাত্রির সময় যে নিয়ম মানা হয়, যেমন শুধু ফল আর হালকা খাবার খাওয়া, তা এই অটোফ্যাজি প্রক্রিয়াকে আরও সক্রিয় করে। জাপানের বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি এই অটোফ্যাজির গুরুত্ব আবিষ্কার করেছিলেন, যার জন্য তিনি 2016 সালে নোবেল পুরস্কার পান। এই উপবাস শুধু শরীরের ভিতরের পরিচ্ছন্নতাই নয়, মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। নবরাত্রির সময় ধ্যান, প্রার্থনা আর সাধনার মাধ্যমে মন শান্ত থাকে। আধুনিক গবেষণা বলছে, যখন আমরা কম ক্যালোরিযুক্ত খাবার খাই, তখন মস্তিষ্কে নিউরোট্রফিক ফ্যাক্টর নামে একটি উপাদান বেশি তৈরি হয়। এটি মানসিক চাপ কমায় আর মনকে সতেজ রাখে। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে যখন আমরা গাছের পাতায় শিশির দেখি, তখন মনে হয় এই উপবাস আমাদের শরীর আর মনকে প্রকৃতির সঙ্গে একাত্ম করে দেয়। নবরাত্রির উপবাসে যে খাবার খাওয়া হয়, তা শরীরের পক্ষে খুবই উপকারী। যেমন কুমড়ো, আলু আর ফলমূল এই সময়ে প্রধান খাবার হিসেবে থাকে। এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন আর খনিজ পদার্থ থাকে, যা হজম শক্তিকে সুস্থ রাখে। আয়ুর্বেদের মতে, ঋতু পরিবর্তনের সময় শরীরে বাত আর কফ দোষ বাড়তে পারে। এই হালকা খাবার শরীরের এই দোষগুলোকে ভারসাম্যে রাখে।
আধুনিক বিজ্ঞানও এই কথাকে সমর্থন করে। গবেষণায় দেখা গেছে, ফাইবার সমৃদ্ধ খাবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এছাড়া নবরাত্রির উপবাসে জলের পরিমাণ বেশি গ্রহণ করা হয়। ফল আর সবজিতে জলের পরিমাণ বেশি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে। প্রকৃতির নিয়মে যখন নদী বয়ে চলে, তখন তার জল যেমন পরিচ্ছন্ন থাকে, তেমনি এই উপবাস শরীরের জলের ভারসাম্য ঠিক রাখে। বিজ্ঞান বলছে, পর্যাপ্ত জল গ্রহণ শরীরের বিপাক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এই প্রথায় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল লবণের ব্যবহার কমানো। নবরাত্রিতে সাধারণ লবণের বদলে সৈন্ধব লবণ ব্যবহার করা হয়। সৈন্ধব লবণে সোডিয়ামের পরিমাণ কম থাকে এবং এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ থাকে। আধুনিক গবেষণায় দেখা গেছে, বেশি সোডিয়াম রক্তচাপ বাড়াতে পারে। সৈন্ধব লবণ এই সমস্যা থেকে শরীরকে রক্ষা করে। প্রকৃতির মাঝে যেমন পাহাড় থেকে ঝর্ণা বয়ে আসে, তেমনি এই লবণ শরীরে একটি স্বাভাবিক প্রবাহ বজায় রাখে। নবরাত্রির উপবাসে শরীরের বিশ্রামেরও একটি বড় ভূমিকা রয়েছে। দিনের বেলা হালকা খাবার আর রাতে পরিমিত খাওয়ার ফলে পাকস্থলীকে অতিরিক্ত কাজ করতে হয় না। এতে হজমের অঙ্গগুলো বিশ্রাম পায়। বিজ্ঞানের মতে, যখন আমরা কম খাই, তখন শরীরের খাদ্য হজমের পরিবর্তে সেই সময় কোষ মেরামতের কাজে ব্যবহৃত হয়। প্রকৃতির সঙ্গে এই সামঞ্জস্য আমাদের শরীরকে নতুন শক্তি দেয়। এই উৎসবের সময় অনেকে পুরো 9 দিন উপবাস করেন না, বরং প্রথম আর শেষ দিন শুধু ফল খান। এটিও বৈজ্ঞানিকভাবে যুক্তিসঙ্গত। আংশিক উপবাস শরীরের বিপাক প্রক্রিয়াকে ধীরে ধীরে সক্রিয় করে, যা হঠাৎ খাবার বন্ধ করার চাপ থেকে রক্ষা পায়। গবেষণায় দেখা গেছে, এই ধরনের ইন্টারমিটেন্ট ফাস্টিং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নবরাত্রির এই প্রথা শুধু ধর্মীয় আচার নয়, বরং প্রকৃতি আর শরীরের মধ্যে একটি সেতুবন্ধন। যখন আমরা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে সূর্যের আলো দেখি, তখন মনে হয় এই উপবাস আমাদের শরীরকে শুদ্ধ করে, মনকে শান্ত করে। আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানের আলোকে এটি একটি সার্বিক সুস্থতার পথ। Healthfan চ্যানেলের দর্শকদের জন্য এই ভিডিও একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে, যেখানে প্রাচীন প্রথা আর আধুনিক বিজ্ঞানের মিলন ঘটেছে। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর প্রকৃতির সঙ্গে এই যাত্রায় নিজেকে যুক্ত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।